ওয়াসিম, ইমরান, বোথামরা পারলে কেন নেতৃত্ব দিতে পারবেন না তাসকিন আহমেদ? পেসার হিসাবে তার অধিনায়ক হওয়া নিয়ে যাদের সংশয় তাদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুড়লেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। বিকল্প হিসেবে লিটন দাসকেও এগিয়ে রাখলেন টি টোয়েন্টির নতুন অধিনায়ক হিসেবে। তবে সেজন্য সবার আগে দলে তার জায়গা পাকা করার পরামর্শ বিসিবির সাবেক এই পরিচালকের।
অফ ফর্মের কারণে গেল বছর টি টোয়েন্টির নেতৃত্ব ছাড়েন নাজমুল শান্ত। এরপর উইন্ডিজ সফরে এই ফরম্যাটে বাংলাদেশকে নেতৃত্ব দেন লিটন দাস। কিন্তু অফ ফর্মের কারণে সময়টা ভালো যাচ্ছে না এই উইকেটরক্ষক ব্যাটারেরও। তাহলে টি টোয়েন্টিতে টাইগারদের নতুন অধিনায়ক কে হতে যাচ্ছেন? যে আলোচনায় এগিয়ে পেসার তাসকিন আহমেদের নাম। নেতৃত্বের খুব বেশি অভিজ্ঞতা না থাকলেও এই স্পিডস্টারে আস্থা খালেদ মাহমুদ সুজনের।
ওয়াসিম আকরাম বাংলাদেশ পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, অথবা ইয়া তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আপনার নলেজ থাকাটা ইম্পর্টেন্ট, ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল ওর মধ্যে আছে কিনা তাসকিনের মধ্যে, that's very very important.
বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তিতে তিন ফরম্যাটে থাকা একমাত্র ক্রিকেটার তাসকিন আহমেদ। টাইগার এই পেসারকে নিয়ে সবচেয়ে বড় শঙ্কা নিঃসন্দেহে ইনজুরি। তবে এ নিয়েও চিন্তিত নন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ।
তাসকিন ইনজুরি হয় যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি টিমের একটা ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার। বাট
অভিজ্ঞতার বিচারে টাইগারদের টি টোয়েন্টি ক্যাপ্টেন হওয়া দৌড়ে আছেন লিটন দাসও। তবে সেজন্য দলে তার জায়গা পাকা হওয়াকে বেশি জরুরি মনে করছেন সুজন।
আগে লিটনকে ফিরতে হবে, তারপর অধিনায়কত্ব বিসিবি দিবে কি দিবে না, কাকে দিবে আমি সেটা বললাম, এটা তো বাংলাদেশ যাকে দিতে পারে, বাট আগে লিটনের বাংলাদেশের দলের পরিবর্তন ফিরে আসাটা খুব জরুরি। তুমি যদি তার উপরে কনফিডেন্ট থাকে, আমি মনে করি লিটন এখনো বাংলাদেশের ওয়ান অফ the top batsman. তো খারাপ সময় মানুষের দেয়, তো একটা ব্যাড প্যাচ থাকতেই পারে, বাট লিটন আবার ব্যাক করবে আমি এটা বিশ্বাস করি, চরমভাবে বিশ্বাস করি যে is a very strong player.
এর আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, দু বিশ্বকাপকে মাথায় রেখে টি টোয়েন্টির নতুন অধিনায়ক নির্বাচন করবে board. Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.